১৮০° দ্রাঘিমা রেখাকেই আন্তর্জাতিক তারিখ রেখা ধরা হয় কেন? ১৮০° দ্রাঘিমা রেখাকে আন্তর্জাতিক তারিখ রেখা ধরার কারণ হল, এক, ১৮০° দ্রাঘিমা রেখাটি মূল মধ্যরেখা বা ০° দ্রাঘিমার বিপরীতে অবস্থিত, অর্থাৎ যেখান থেকে সময় শুরু হয় সেই গ্রিনিচ প্রমাণ সময় বা জিএমটির বিপরীত দিকে সময় শেষ হয় এই ১৮০° দ্রাঘিমায়। দুই, এই রেখাটির বেশিরভাগ অংশই মহাসাগরের উপর দিয়ে বিস্তৃত। স্থলভাগের উপর দিয়ে বিস্তৃত না হওয়ায় স্থানীয় অধিবাসীদের তারিখ ও সময় সংক্রান্ত সমস্যা সৃষ্টি হয়নি। তিন, এই রেখাটি উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশিয়ানিয়া ও এশিয়া এই চারটি মহাদেশের সীমারেখায় অবস্থিত, তাই তারিখ বিভাজন অনেক বেশি সুবিধাজনক।